অনেকটা অখ্যাতই বা অখ্যাত নির্বাচনী আসন হবিগঞ্জের চুনারুঘাট সহ যে নির্বাচনী আসনটি, সেই নির্বাচনী আসনের জনপ্রিয় এবং অবশ্যই জনপ্রিয় এবং সারা বাংলাদেশের তিনশো এমপির মধ্যে স্বতন্ত্র যে এমপিরা আছেন তাদের মধ্যে সবচেয়ে মানে যিনি যার কণ্ঠ সবসময় খুব সরব, এটা সংসদে এবং সংসদের বাইরে, এই ব্যারিস্টার সুমন, সাইদুল হক সুমন, এই ব্যারিস্টার সাইদুল হক সুমন এবং ইলেকশনের পরে সবচেয়ে আলোচিত সংসদ সদস্য তার কাজের মধ্যে দিয়ে, এবং সবগুলো কাজই পজিটিভ। এমপিদের নামে অনেক কুৎসা রটে, অনেক দুর্নাম ছোটে, অনেক স্ক্যান্ডাল রটে, অনেক কিছু অনিয়মের ব্যাপার আসে, ওই যারা সততার মুখোশ পরে আসলে এদিক সেদিক করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহারের বিষয় আসে। কিন্তু এখন পর্যন্ত কোনো পত্র পত্রিকা, অনলাইন বলেন, ইভেন সোশ্যাল মিডিয়া যে এত এখন নড়ে চড়ে বসা বা এত শক্তিশালী মাধ্যম, সেই সোশ্যাল মিডিয়াতেও ব্যারিস্টার সুমনকে নিয়ে কোনো নেগেটিভ নিউজ বা নেগেটিভ কথাবার্তা সেটা আসেনি। অথবা এমনও কেউ বলতে পারবে না যে সে যেই কথাবার্তাগুলো বলে এগুলো বলতে গিয়ে সেগুলোর মধ্যে কোনো ফাঁক ফুকর অথবা খুব বালখিল্য কিছু, খুব বা একেবারে বাচাল ধরনের কিছু, সেরকম কোনো নজিরও কেউ দেখতে পায়নি। ফলে দিনকে দিন ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা এবং তার যেই সারা দেশে, শুধু তার নির্বাচনী এলাকায় নয়, সারা দেশেই তার একটা মানে, এবং মানুষ খুব আগ্রহ নিয়ে তার কথা শুনে, নিঃসন্দেহে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ব্যারিস্টার সুমনকে ব্যক্তিগতভাবে আমি চিনি গত প্রায় পনেরো বছর হতে যাবে, পনেরো বছর না হলেও দশ বারো বছর ধরে আমি ব্যারিস্টার সুমনকে চিনি। তখন তিনি সিম্পলি একজন ব্যারিস্টার, ব্যারিস্টার হিসেবেই তাকে চিনি, একটা অন্য তার তার মামলাগত কারণে। তারপর থেকেই কখনো অন্য কিছু দেখিনি বা শুনিনি। ব্যারিস্টার সুমনের এরপর যখন ফেসবুকে তিনি জনপ্রিয় হতে থাকলেন, তখন আস্তে আস্তে তাকে ফলো করলাম এবং এমপি হওয়ার পর তো আরও বেশি ফলো করি। সেই ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির বিষয়টি একটা আমার কাছে মনে হয়েছে যে হত্যা করা হয়নি, কিন্তু কানের পাশ দিয়ে গুলি গেছে কিনা, কারণ যে জিডিটি ব্যারিস্টার সুমন করেছেন এবং যে কথাগুলো বাস্তব সত্য হিসেবে এখন বের হয়ে আসছে সেগুলো আসলে আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। মনে হচ্ছে অনেকটা যেন ওই যে ঝিনাইদহ চারের এমপি যাকে বলা হচ্ছে যে কলকাতায় হত্যা করা হয়েছে, সেই ঝিনাইদহ চারের সেই এমপির কে যেরকম হত্যা করা হলো, তার কাছাকাছি কিছু একটা ঘটতে গিয়েও কি ঘটেনি কিনা। সুমন তার জিডিতে লিখেছেন যে তাকে তার থানার ওসি জানিয়েছেন যে, ফোন করে জানিয়েছেন যে তাকে হত্যার জন্যে একটা বিশেষ টিম, চারজনের একটা বিশেষ টিম উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি মহলের নির্দেশে মাঠে নেমেছে এবং তার নির্বাচনী এলাকায় আছে। তো তিনি যেন রাতের বেলায় সাবধানে চলাচল করেন এবং রাতে যেন বের না হন। এরপর ব্যারিস্টার সুমন মিডিয়াকে জানিয়েছেন যে ওসি তাকে কল করে নিয়েছেন, তিনি গিয়েছেন এবং তাকে একজনের সঙ্গে কথা বলা বলিয়ে দেওয়া হয়েছে। সেই যার সঙ্গে কথা বলানো হয়েছে তিনি একজন পেশাদার খুনি। খেয়াল করবেন কতটা ভয়াবহ, মানে ভয়াবহতার চিহ্ন এগুলো। এবং সে পেশাদার খুনি ব্যারিস্টার সুমনকে বলছে যে আমি আপনাকে ভালো করে চিনি, আমি আপনাকে খুন করতে পারবো না। অবাক হওয়ার জায়গাটা এটাই যে একজন ওসি একজন খুনির সঙ্গে একজন এমপিকে কথা বলিয়ে দিচ্ছে, কিন্তু সে খুনিকে ধরছে না। সে খুন করবে না স্বীকার করছে, ঠিক আছে, কিন্তু তাকে ধরে তো জানতে হবে যে বাকি খুনিরা কারা, কোথায় আছে এবং কার নির্দেশে এসছে। এটা যদি না জানা যায়, জাতি জানতে চায়, কারণ আমরা কোনোভাবেই সংসদ সদস্য যাদেরকে বানাই তাদেরকে আমরা কোনোভাবেই এভাবে অকালে চলে যাওয়ার জন্য অপেক্ষায় থাকি না, আমরা এটা চিন্তাও করি না। ব্যারিস্টার সুমন বলেছেন, তিনি বারবারই বলতেন, এর আগেও বলেছেন অনেকবার যে আমি মৃত্যুকে ভয় পাই না। আমার দুইটা দুইটা কারণে আমি আমার সমস্যা নেই। একটা হচ্ছে আমি টাকার লোভী নয়, আমার এক টাকাও থাকবে না। আগামীবার এবার যে ব্যাংক হিসাব দেখিয়েছে আগামীবার এটা আরও কমবে। আরেকটা হচ্ছে আমি মৃত্যুকে ভয় পাই না, তবে আমার দুশ্চিন্তা আমার এলাকাবাসীকে নিয়ে। এটা তো সত্য যে কাজগুলো ছয় মাসে ব্যারিস্টার সুমন করেছেন, বাংলাদেশের কয়জন এমপি সেটা করেছেন? এটা তো সত্য ব্যারিস্টার সুমন যেভাবে এমপিদের আয়, তাদের বরাদ্দ প্রকাশ করেছেন, সেটা আর কোনো এমপি কি বুক ফুলিয়ে করতে পেরেছেন? বরঞ্চ একজন সিনিয়র এমপি হয়ে একজন এটার সমালোচনা করেছেন, সংসদে তার সমালোচনার মুখোমুখি হয়েছে, যদিও ব্যারিস্টার সুমন তার শক্তিশালী জবাব দিয়েছেন। এখন এই হত্যার হুমকি তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, সে নির্দেশদাতা যারা পাঠিয়েছে, কারণ তারা এখন একটি গ্রুপ দিয়ে ফেল করলে পরে আরেকটি গ্রুপ দিয়ে ফেল করবে। ঝিনাইদহ চারের এমপির ক্ষেত্রে তো এই ঘটনাই ঘটেছে, একবার হয়নি, দুইবার হয়নি, তিনবার হয়নি, তারপর হয়েছে, দু তিনবার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে আগে। তো এখন সুমনের ক্ষেত্রে এই ধরনের হবে না। একটা মানুষ কতক্ষণ কয় মুহূর্ত সাবধান থাকতে হয়, যার কাজ হলো পাবলিক ফাংশন। পাবলিক ফাংশনে থাকা একটা মানুষ কি চাইলেই ঘর নিজেকে গুটিয়ে রাখতে পারে? বা তিনি ময়লা পরিষ্কার করতে খালে নামেন, তিনি ফুটবল খেলতে যান, তিনি মানুষের সঙ্গে একেবারেই ভোর শীতের মধ্যে গিয়ে বসে থাকেন, কথা বলেন, তিনি তার এলাকার কাজ সম্পর্ক সম্পর্কে নিজেদের নিজেকে চেহারা গোপন করে বের হন। তো সেই মানুষটিকে এই সেবাটা দিতে যদি আমরা তার নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, তাহলে তাহলে আমাদের দেশ আসলে কোথায় থাকলো? এবং আরও ডেঞ্জারাস হচ্ছে যে ব্যারিস্টার সুমন বলছেন যে রাষ্ট্রযন্ত্র কি তাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা। আমি এই জায়গাটায় বড় কোনো আলোচনায় যাব না, তবে আমার কাছে এই কথাটি খুব লেগেছে যে একজন এমপি তিনি টেনশন করছেন যে রাষ্ট্রযন্ত্র কতটা তাকে নিরাপত্তা দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে।